ফের করিমগঞ্জে ধরা পড়ল 115 কোটি টাকার ড্রাগস। আসাম পুলিশের আইজিপি পার্থসারথী মহন্ত এবং করিমগঞ্জের পুলিশ সুপার পার্থপ্রতিম দাসের যৌথ অভিযানে NL01AC 4764 নম্বরের একটি 12 চাকার লরিতে অভিযান চালিয়ে গিয়ারবক্সের কাছে একটি গোপন চেম্বার থেকে 3,50,000 টাকার ইয়াবা ট্যাবলেট উদ্ধারের পাশাপাশি 1 কেজি 300 গ্রাম সন্দেহভাজন হেরোইনও উদ্ধার করেছে পুলিশ। এদিনের এই অভিযানে বিপুল পরিমাণে নিষিদ্ধ ড্রাগস জব্দের পাশাপাশি নাইমুল হক, ফুজাইল আহমেদ, আতিকুর রহমান এবং জগদীপ দেববর্মা নামের চারজনকে আটক করেছে পুলিশ। তাদের মধ্যে তিনজনের বাড়ি নিলামবাজারে এবং একজনের বাড়ি ত্রিপুরায় বলে জানা গিয়েছে। বর্তমানে পুলিশ ধৃতদের জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে বলে জানা গিয়েছে।
ঠিক আছে।
দেখিছেনে?
ওই মুখ তুলবে। হয়ে গেছে নি? ক্লিক মারতে কি তো কত সময় লাগে? আমরা প্রসিজার করতে বৃষ্টি আইব আমার দিকে। কোন?
তাতে আৰু মই কালি বাৰী উঠিলো।
ভাবিছো।
ধৰি দিব লগা হ'লে কি বঢ়িয়াকে ফটো উঠি আছে।
বাকিটা দাও।